নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখুন, আজকে আমি তিনটে ওলকপি নিয়ে এসেছি। আজকে এই ওলকপি দিয়ে নিরামিষ সুন্দর একটা সুস্বাদু রেসিপি বানাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, আমার সঙ্গে থাকুন। ওলকপি নিরামিষ রান্না হবে। তো এবার ওলকপিটা আমি কেটে নেব। এই বড় বড় রাখিগুলো, পাতাগুলো দেখুন আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর এই ছোট কচি পাতাগুলো কিন্তু আমি বাদ দিয়ে দেবো না, এইগুলো আমি রান্না করব। এটা আমি শাকের মতো কুচি কুচি করে কেটে নেব। কচি পাতাটা নিয়ে নিচ্ছি, কিন্তু এই শক্ত ডাঁটিটা বাদ দিয়ে দিচ্ছি। দেখুন, পাতাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার ওলকপিটা আমি কেটে নিচ্ছি, একটু মোটা করে ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, এই নিরামিষ ওলকপি রান্না এত সুন্দর স্বাদ হয় যে খেলে ভুলতে পারবেন না আপনারা। আপনারা তো পেঁয়াজ রসুন দিয়ে অনেক রকমভাবে খেয়েছেন, তো একবার নিরামিষ রান্না খেয়েই দেখবেন।
একদম মোটা করে ছাড়িয়ে নেবেন, যেন সবুজ অংশটা না থাকে। দেখবেন আমি কত মোটা করে ছাড়িয়ে নিলাম। ওলকপিটা বানানো হয়ে গেছে। দেখুন আমি ডোমো ডোমো করে কেটে নিয়েছি, শাকটা কুচি করে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কিছু আলু। দেখুন এবার আমি এটা ধুয়ে নিয়ে আসবো। আমাদের কুয়ো আছে, সে কুয়োর জলে ধুয়ে নিয়ে আসবো। চলুন যাই। নিয়েছি একটা ফুটো বাটি, জলটা একটু কমিয়ে দিলাম, বা অল্প জলে পাতাগুলো ধুয়ে নেবো। ধুয়ে নিয়েছি।
আজকে ওলকপি রান্না করতে কি কি উপকরণ লাগবে দেখুন। ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আদা, জিরে, লঙ্কা বেটে নেবো শিলে, টমেটো একটা কুচি করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর দারচিনি নিয়েছি, বেটে নেবো। হলুদ, গাওয়া ঘি নিয়েছি, লবণ, সর্ষে তেলে রান্নাটা করব। একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দেব। আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। নিরামিষ রান্না হবে তাই ঢেলা হিং নিয়েছি। এবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখুন কড়াইয়ে তেল দিয়ে দেবো। ওলকপিটা আলুটা কষতে দেবো একদিকে, আর একদিকে আমি মশলা বাটতে শুরু করব। এখানে আমি শিলনোড়া নিয়ে নিয়েছি। তেলটা গরম হোক। একটা লঙ্কা পেটে নেবো। তেল গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো প্রথমে।
5 মিনিট আলুগুলো কষে নিয়েছি। এবার ওলকপিগুলো দিয়ে দেবো। একটু ঢাকা দিয়ে দিই, তেলের মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। মশলা বাটা হয়ে গেল, তুলে নিচ্ছি। দেখুন মশলা বাটা শিলটা ধুয়ে জলটা বাটিতেই তুলে নিচ্ছি। ঢাকাটা খুলে একবার দেখি। আলু ওলকপি একটু লাল করে কষে নিচ্ছি। দেখুন ওলকপি আলু কষে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। কড়াই তেল আছে, আর একটু তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার একটা তেজপাতা দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার গোটা জিরে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হিং গুঁড়ো করে নিয়েছি। এবার টমেটো কুচি, দুটো টমেটো নিয়েছি, একটা বলেছিলাম আর একটা নিয়ে নিয়েছি টমেটো।
এবার আদা জিরে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, সঙ্গে একটু জল আছে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ দিলাম, এক চামচ চিনি দিচ্ছি। এবার কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার ওলকপির যে পাতাটা কুচি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিচ্ছি। এবার দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি দিয়ে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার ওলকপি আলু দিয়ে দিচ্ছি। উনুনটা নিভে গিয়েছে। দেখুন বাঁশের একটা ফুঁকে নিয়েছি, এটাতে করে ফুঁ দিয়ে দেবো, তাহলে উনুনটা জ্বলে যাবে। এই দেখুন জ্বলে গেল উনুন। তোকে ধোঁয়া লাগবে না এই ফুঁকিতে করে হাওয়া দিলে। মশলার সঙ্গে আলু ওলকপি সব কষে নিয়েছি ভালো করে। এবার জল দিয়ে দিচ্ছি।
এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি এই গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনিগুলো একটু শিলে বেটে নেব। লবণ দিয়ে একবার নাড়াচাড়া করে দিলাম। এবার গরম মশলা ঘি দিয়ে নামিয়ে নেবো। আলুটা ওলকপিটা একটু সিদ্ধ হোক। এই ওলকপি রান্না আপনারা রুটি পরোটা দিয়েও খেতে পারেন, আর এই গরম ভাতে খেতে খুব ভালো লাগবে। ওলকপি আলুটা সিদ্ধ হলো কিনা একবার দেখে নিই। হ্যাঁ, হয়ে গেছে। এবার গরম মশলাটা বেটে রেখেছিলাম, দিয়ে দিই। এবার এক চামচ ঘি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারিটা তুলে নেবো।
ধনে পাতাটা দিয়ে দিই সবশেষে। এবার বন্ধুরা পরিবেশনের পালা। আপনাদের দাদাকে এবার খেতে দিয়ে দিই। এবার খেতে শুরু করো। আলু ভাতে আর এই ওলকপির তরকারি। এবার আপনাদের দাদা খেয়ে বলবে রান্নাটা কেমন হয়েছে। আর এই আলু ভাতে করেছি বন্ধুরা, ধনে পাতা, টমেটো, শুকনো লঙ্কা তেলে ভেজে আলু ভাতে করেছি। এই আলু ভাতে দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত সুন্দর এই আলু ভাতে টেস্ট হয় ধনে পাতা টমেটো দিয়ে।
খুব সুন্দর সেদ্ধ হয়েছে বুঝলে, ওলকপিটা খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
হয়েছে, খেতে ভালো হয়েছে।
হ্যাঁ, টেস্ট হেভি টেস্ট। মানে সেই আগে যখন মা রান্না করতো সেই হাতের স্বাদ আজকে আবার ঘুরিয়ে পাচ্ছি আমি। আমার মা এরকমই রান্না করতেন ওলকপি।
মা রান্না করতেন খুব ভালো, আর বাবা জমিতে লাগাইতেন।
মায়ের রান্না খেয়ে আজকে আমার সেই মা, আমার মা অনেকদিন আগেই চলে গিয়েছেন আমাকে ছেড়ে, কিন্তু আজকে আমি সেই রান্নার স্বাদটা আজকে পাচ্ছি। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা এইভাবে রান্না করে খাবেন। শুধু ওলকপি দিয়ে, ওলকপি তরকারি দিয়েই ভাত খাবেন আপনারা, যা সুন্দর হয়েছে। করুন এবং তৈরি করে খান, দেখুন দারুণ স্বাদ। নিরামিষ কিন্তু, নিরামিষ খেয়ে আপনারা দেখুন কত সুন্দর লাগবে, সুন্দর স্বাদ হয়েছে,
আমরা তো রান্নাতে পেঁয়াজ রসুন খাই না, রান্নাতে কোনো রান্নাতে আমাদের পেঁয়াজ রসুন হয় না। বন্ধুরা আপনারা সবই শুনলেন, রান্নাটা খেতে খুব ভালো হয়েছে। তো কমেন্ট করে জানাবেন আপনারা, আপনাদের কেমন লাগলো, লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।
দারুণ স্বাদ।
ধন্যবাদ, আবার পরের রেসিপিতে দেখা হবে।
দাও একটু তরকারি দাও আমাকে।
ভাতটা ভাঙো।
ভালো দিও না, এটাই খাই। দারুণ লাগছে খেতে। অনেকদিন পর খেলাম তো মায়ের মতন, মায়ের হাতের স্বাদ।